সুপ্রিয় দর্শক, আমাদের এলাকার এক দাদা, সে নিজের মেধা খাটিয়ে, নিজের বুদ্ধি খাটিয়ে এই কচুরিপানা কাটা মেশিন আবিষ্কার করেছে। কচুরিপানা কাটার মেশিন আপনারা দেখতে পাচ্ছেন, এটা সুন্দরী সুন্দরী বাজারের ভিতরে অবস্থিত।
নিজের টাকা নিজের মেধা খাটিয়ে তৈরি করেছেন কচুরিপানা নিধনের এই যন্ত্র। কচুরিপানা নিধনের জন্য সরকারিভাবে কোনো সহায়তা আসলেই হয় না কোনো তার সুরাহা। আর তাই এখানকার এই এলাকার এক দাদা নিজের মেধা খাটিয়ে তৈরি করেছেন এই কচুরিপানা নিধনের যন্ত্র। তো আপনারা দেখতে পাচ্ছেন কিভাবে কচুরিপানা নিধন করা হচ্ছে। তো সুপ্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এখানে পরীক্ষামূলকভাবে কচুরিপানা নিধনের জন্য চালানো হচ্ছে যন্ত্র। তো নিধন করা হচ্ছে কচুরিপানা, কারণ এখানকার এই এলাকায় নদ নদীতে এতটাই কচুরিপানা জন্মায় যে এখানে নৌকা চলাচলের জন্য খুবই সমস্যায় সম্মুখীন হতে হয় মাঝিদের বা সাধারণ জনগণের।
ওই মুখ আর ডাববে বুঝছো, তা নাহলে নিচেরটা তো কাটতে পারছে না, নিচে না কাটতে তো তলে ভেঙে যাচ্ছে। তাই তো।
ওরা ইঞ্জিনই ঢুকোই পারতেছে না, শক্তি লাগে না, ছোট ইঞ্জিন হয়ে গেছে না। ওই দাও, ওই যে টলার যেটা ওইখানে ঠেলেও পারতেছে না, তাও তো টলার যেটা ওই যে ঠেলেও পারতেছে না।
তো সর্বোপরি এই আবিষ্কারককে অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি, নিজের টাকা নিজের মেধা খাটিয়ে জনগণের সুবিধার লক্ষ্যে এত সুন্দর একটি জিনিস, এত সুন্দর একটি যন্ত্র আবিষ্কার করার জন্য। তো দর্শক, আপনাদের কাছে ভিডিওটি কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। তো ধন্যবাদ।
ওই নাট গিলে গেছে।